আজ এসেছি একদম পুরোপুরি অন্য ধরনের একটা রেসিপি নিয়ে। খুব সুন্দর রেসিপি এবং খুবই টেস্টি, খুবই সুস্বাদু। আমার তো খুব ভালো লেগেছে, জানি না বন্ধুদের কাছে কতটা ভালো লাগবে, তবে আমাদের বাড়ির সবাই খুব মজা করে খেয়েছে এই রেসিপিটা। একবার অবশ্যই বানিয়ে দেখবে, ট্রাই করবে বন্ধুরা। সামান্য কিছু মশলা, বেশি মশলা না, সামান্য কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা বানিয়েছি, ঘরে থাকা কিছু উপকরণ। খুবই টেস্টি এবং খুবই লোভনীয়, দেখলে তোমাদের জিভে জল আসার মতো একটা রেসিপি। তো এই রেসিপিটা আমার তো খুবই ভালো লেগেছে। চলো ওই আমার রান্নাঘরে চলে যাই। Welcome to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমরা চলো রান্নাঘরে চলে যাই, কিভাবে এই এত সুন্দর লোভনীয় রেসিপিটা বানালাম দেখে নিই। চিংড়ি মাছ দিয়ে আর দুধমান কচুর পাতা দিয়ে এত সুন্দর একটা লোভনীয় রেসিপি, দেখলেই জিভে জল এসে যায়। বলো, দেখে মনে হচ্ছে না যে এক থাল ভাত খেয়ে নেব এই রেসিপি দিয়ে। আমি কিন্তু শুধু এটা দিয়েই ভাত খেয়েছি, আমি বলে নয়, আমার বাড়ির যতগুলি মেয়ে মানুষ আছে সবাই এই দিয়েই ভাত খেয়েছি। তার জন্য প্রথমেই আমি চিংড়ি মাছটা সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। দেখো আমি এটা দেখালাম, পিঠের যত শির কালো থাকে শিরের মধ্যে সেইগুলো সব টেনে টেনে বের করে দিয়েছি। ওগুলো থাকলে কিন্তু পেট ব্যথা পেট ব্যথা করবে, ওগুলো বের করা খুব দরকার। আর নুন হলুদ মাখিয়ে নিলাম মাছটা। আর এখানে দেখো আমি একদম নরম কচি কচি দুধমান কচু যে আছে, দুধমান কচুর পাতা, একদম কচি পাতাটা নিয়েছি। নিয়েছি একটা টমেটো, চিংড়ি মাছের তো নুন হলুদ মেখে নিয়েছি। আর বেশি করে ঝাল দেবো তাই জন্য কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, আর নিয়েছি রসুন আর পেঁয়াজ। এই হচ্ছে আজকের উপকরণ, আর এই দিয়েই হবে আজকের রেসিপি। চলো আগে মশলাটা পেস্ট করে নিই। পেঁয়াজ, আদা আর রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে আমি সুন্দর করে পেস্ট করে নেব। আর এদিকে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, ওর মধ্যে কচুর পাতাটা একটু ভাপিয়ে নেব, কারণ কচুর পাতা তো রিস্ক নেব না, কোনটা কখন গলা ধরবে কেউ বলতে পারে না, সেই জন্য আমি এটা একটু নুন দিয়ে আগে ভাপিয়ে নিলাম। কী বলতো, ভাপিয়ে না নিলে না রিস্ক হয়ে যায়, তখন সুস্বাদু খাবারটা অস্বাদু হতে বেশি সময় লাগে না। তাই কচু পাতাকে কোনো সময় রিস্ক নেবে না, হালকা নুন দিয়ে একটু ভাপিয়ে নেবে। আর এদিকে আমি দু চামচের মতো টক দই নিয়েছি, ফেটিয়ে নিলাম। আর একটা গুঁড়ো মশলা মিক্স করছি, দেখো বেশি কিছু না, গুঁড়ো মশলাটাও আমি খুব একটা বেশি কিছু দিয়ে বানাবো না, সামান্য হলুদ, কেন হলুদ তো মাছে রয়েছে, বেশি হলুদ লাগবে না।
দেবো একটু জিরের গুঁড়ো আর অল্প ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো কালারের জন্য হালকা লঙ্কার গুঁড়ো। তো এই দিয়ে আজকে বানিয়ে নেব সুন্দর একটা পেস্ট। জল দিয়ে ভালো করে গুলে নেব আমি মশলাটা। এটা আমি গোটা মশলা পেস্ট করে নিতে পারতাম, কিন্তু গুঁড়ো ছিল বলে আর পেস্ট করলাম না, আমি আলাদা করে পেস্টটা বানিয়ে নিলাম। অল্প মশলার কোথায়। আর এদিকে কচু পাতাগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার সুন্দর করে আমি কেটে নেব, ছোটো ছোটো করে কেটে নেব। মানে কচু পাতাগুলো আমি বেটে দেবো না, কেটে কেটে টুকরো করে দেবো। বেটে দিলেও দেওয়া যায়, অনেক সময় বেটে দেওয়া যায়, বেটে দিলে ভালো লাগে, কিন্তু কেটে দিলেও খুব সুন্দর। এটা তো এমনিই সেদ্ধ হয়ে গেছে, নরম কচু পাতা না। এই রান্নাগুলো আমার শাশুড়ি খুব ভালো বানাতো, সত্যি কথা বলছি। এই দুধমান কচুর ডোগা দিয়ে আমার শাশুড়ি মাছের ঝোলও বানাতো, খুব সুন্দর লাগতো। আর শাশুড়ির হাতের রান্না সত্যি অসাধারণ ছিল। আমার শাশুড়ি বাংলাদেশের মেয়ে, বাংলাদেশের বৌমা, কিন্তু খুব ভালো রান্না বান্না করতো। ওনার হাতের রান্নায় জাদু ছিল বলতে গেলে। এদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা একটু সর্ষের তেলেই করবে, কারণ এই চিংড়ি মাছের কষা, কচুর পাতা দিয়ে কষা, তো এটা চিংড়ি মাছের কষাটা বিশেষ করে কচু সর্ষের তেল দিয়ে করবে। দিয়ে দিলাম ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা আর একটু কালো জিরে। সুন্দর করে ভাজা হয়ে গেলেই বেটে রাখা পেঁয়াজ, আদা আর রসুনটার পেস্ট আমি দিয়ে দেবো। খুব সুন্দর করে একটু কষিয়ে নেব, ভাজা ভাজা করে নেব। প্রথমেই পেঁয়াজটা আছে তো, একটু না ভাজা ভাজা হলে আবার ভালো লাগবে না। পেঁয়াজটা একটু ভাজা, পেঁয়াজ রসুন একটু ভাজা ভাজা হলেই ভালো লাগে, কাঁচা অবস্থায় একদম ভালো লাগে না। তো দেখো ভাজা ভাজা মোটামুটি হয়েছে। আমি এবারে দিয়ে দেবো এর উপরে জিরে আদার যে পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। ধুয়ে বাটিটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলাটা এবার কষাতে থাকবো। দেখতে থাকো বন্ধুরা। তাই চিংড়ি মাছের ভাপা খেয়েছি, বাটি চচ্চড়ি খেয়েছি, চিংড়ি মাছের অনেক ধরনের রেসিপি খেয়েছি। অবশ্যই বন্ধুরা এই দুধমান কচুর পাতা দিয়ে চিংড়ি কষা অবশ্যই করে দেখবে, এতটাই সুস্বাদু, অত এতটাই টেস্ট, আমি মনে করি যে ওই মালাইকারির থেকে কিছু কম না। হালকা নুন দিলাম, দিয়ে নেড়ে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা দইটা। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ভালো করে তেল ছেড়ে দিতেই আমি দিয়ে দিলাম চিংড়ি মাছটা। কারণ চিংড়ি মাছটা ভাজবো না, কষা বানাচ্ছি, এটা কষিয়ে নেবো। দেখতে থাকো শুধু বন্ধুরা, খুব সুন্দর করে কষাতে হবে। ওহো, আমার তো আজকে স্ট্যান্ডটা লাগানো ছিল না প্রথমে, সেই জন্য অসুবিধা হচ্ছিলো। আবার স্ট্যান্ডে ক্যামেরাটা দিলে না একটু দূর থেকে হয়তো যেন পরিষ্কার দেখায় না, সেই জন্য হাতে নিয়ে করছিলাম, কিন্তু হলো না, আবার স্ট্যান্ডে দিতে হলো। তো চলো চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নিই। আমার রান্নাঘরটা লাইট কম পড়ে, সেই জন্য আমি দেখতে পাই। ভালো করে কষানোর পরে আমি দিয়ে দেবো টমেটোগুলো যে কেটে রেখেছিলাম। আঁচটা আমি মিডিয়াম করে দিয়েছি, কেননা নাহলে তো পুড়ে যাবে। তো এখানে জল ব্যবহার করব না, পুরো কষা কষা করব, সে কারণেই আমি কচু পাতাটা ওপর দিয়ে দিলাম, টমেটো দিলাম, দিয়ে এবার ঢেকে দেব। লো টু মিডিয়াম, খুব হাই থাকবে না, খুব একেবারে কমানো থাকবে না, মিডিয়াম আছে। এটা দেখো জল ছেড়ে দিয়েছে ঢাকা দেওয়ার পরে। এবার সুন্দর করে কষিয়ে নেব। দেখো আমার হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নামিয়ে নেবো। কালারটা দেখছো, কোনো জল ব্যবহার করলাম না, অথচ কত সুন্দর কালার হচ্ছে। এই দিয়ে তোমার ভাত খাওয়া হয়ে যাবে। যদি আমার রেসিপিটা ভালো লাগে থাকে অবশ্যই শুরুতে একটা লাইক দেবে, শেষে একটা কমেন্ট করবে মিষ্টি। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবে।